पीछे देखो, पीछे। पीछे तो देखो।
বাড়ি বা, কাঁচাটা লইয়া। ওরে বাবা, কাঁচাটা বই আছে। লইয়া যাই, গেলে তুই আল্লাহ তুলতে রে, আল্লাহ জানে। আরে বাবা রে বাবা। আরে বাবা। আরে বাবা। আরে বাবা। কি ওজন রে বাবা রে বাবা। গাছ কাটাটা দিছি আজ রে। আল্লাহ, আল্লাহ।
এবার এটা তো।
ওরে বাপ রে বাপ রে।
ও বাবা রে, বাবা রে, বাবা রে।
এই, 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 হারামি গেলে। এই, কিসে? এই, গেলা রে।
এবার তাই মতে মুরব্বি হয়ে রে আমার কাম
করে। কিসে স্যার? হ্যাঁ? কিসে? কিসে খারাপ লাগে না? আমি গাছ লইতে যাবো, বাড়ি নিয়ে ফিরে জুতা দিয়ে, হ্যাঁ? কি তোরা তোর কোনো মুরব্বি টুরব্বি ছিল না, হ্যাঁ? গাছ লইতে ভালো কথা বাড়ি নিয়ে লাইছিল।
ডাক্তার দাদা কইছিলাম যে একটু আইতে হইবে, আরে গনিস রে, গনিস রে, তোর জ্বালা আর ভাল লাগে না।
আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা।
ওরে বাবা রে। ওই, মারা নে।
ঘরের মধ্যে গাছ লেগেছে, এই জ্বালায় বাঁচাছি না।
আরে নো।
হ্যাঁ? হাইরে নে, হালাই বিয়ে যাবে, দলেরা। মুরব্বি সিন মাঝে, এই, খারাপ লাগে না?
মুরব্বি।
ওরে বাপ রে বাপ রে।
মুরব্বি। ওই, মুরব্বি। মুরব্বি কই?
ওই, ওই, কিসে?
মুরব্বি তুই।
হ্যাঁ? ওই, মেয়ে তুই সালা বদলাই দূরে গেছি, আমাকে বদলাই দূরে। হ্যাঁ? মেয়ে খারাপ লাগে না, আল্লাহ।
তুমি যার বাচ্চা
একটা মেয়ে তো তোমার তুমি রাস্তা।
আমার উপমা বাইরে সাথে ডাল ঘুরে এলাম।
ইয়েস, কিরম খারাপ লাগে না তোর জানে আল্লাহ, হ্যাঁ?
তুমি যার বাচ্চা কোনা না।
কি তো, কিসে?
যা, তুই না তোর ডাক্তার দেখাই, যা, তোর যা, যা, যা।
শালা বে যা তো দল গুনা নাই, হ্যাঁ? রাস্তা তো সরকারের জায়গা, তার বানছি। কি আমার রাস্তা আটকে গেল।
গুরু লাগে, লাগে, খালি বন্ধ, খালি বন্ধ, আমার গুরু লাগে। হ্যাঁ? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কেলা রে? এই, এই, কেলা, এই, কেলা, এই, কেলা রে না?
গাছ কাটছি।
হাই, হাই, উনি তো ডরে না।
এই দালাই হ্যাঁ? আরে ভাই, এনে লাগাই বস। শালা বদমাইশ রে, বদমাইশ গুনা না। হ্যাঁ? হাই গেলা, হাই গেলা রে। হাই, হাই। ও বাবা।
উফ, তোরে মারি আমার।
হাই গেলা রে না। হাই, হাই বেটা, কি বাবা রে?
কেমন মারি মারছিস তুই? তোর করে দেখছো, বাড়ি যা করছিস নাকি?
বদমাইশ, বদমাইশ।
ভাই।
হ্যাঁ? আই তোর তোর বাড়ি যা, হাইছি আমারে। ওরে বাপ রে, বাপ রে, বাপ রে। ও বাবা। ওরে বাপ রে, বাপ রে। এই, ও বাবা। ওরে বাবা রে, ওনকা বাড়ি মারছে। ওই কুড়ি ধরে বাচ্চা রে। বাড়ি মারছিস
আমি না, আমি না, কারো, কারো, কারো। কারো, আমি না।
কে বাড়ি মারছে?
না, মানে কি হয়েছে?
ওই রে, গাছ, গাছ।
তুই নামা, নামা, নামা।
খারাপ লাগে না?
এটা নামা, নামা। নামা।
গাছ এটা।
ইতর ঘরে ইতর। এটা কি?
ওরে বাপ রে, হুংটা কি উসুমা মাইছে?
ওই ইতরের বাচ্চা।
ওই সুরের বাচ্চা, আয়।